আসসালামু আলাইকুম। আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন এসি রয়েছে, সাথে আমাদের পোর্টেবল এসিও রয়েছে। আমাদের নতুন স্টকে কিছু এসি এসেছে। এখানে প্রথমে এইটা gree ব্র্যান্ডের 1.5 টন একটা AC, indoor outdoor base plate remote সহ, গ্যাস নেই, এটার প্রাইস পড়বে 24,000 টাকা। আর এইখানে midea 1.5 টন একটা এসি, গ্যাস নেই, অ্যাঙ্গেল কপার পাইপ সহ, এটার প্রাইস পড়বে 25,000 টাকা। এখানে স্যামসাং 1.5 টনের একটা এসি, কপার পাইপ থাকবে সাথে, গ্যাস লক করা আছে, এটার প্রাইস পড়বে 26,000 টাকা। এখানে গ্রিয়ের আরেকটা এসি লাল কালারের, সুন্দর দেখতে, এটা কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস লোড করে দেওয়া হবে, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। এটা মোটামুটি ফ্রেশ রয়েছে, আপনারা আউটডোরটা দেখতে পারেন। আর এইখানে আমাদের হিউজ কালেকশন রয়েছে 1.5 টনের ভিতরে। গ্রিয়ের আরেকটা ঘড়ি মডেল, এইটা খুব সুন্দর একটা এসি, আপনার বাসায় সৌন্দর্যের জন্য মানাবে। কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস লোড করে দেওয়া হবে সাথে, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। এই মডেলটার ডিমান্ড আমাদের প্রচুর বেশি। আর এইখানে midea 1.5 টন একটা আছে এসি, কপার পাইপ দেওয়া হবে সাথে, নতুন অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস লোড করে দেওয়া হবে, এটার প্রাইস পড়বে 26,000 টাকা। তাছাড়াও এইখানে এতগুলো এসি আছে ট্রান্সটেকের 1.5 ton, indoor outdoor base plate remote সহ, এটার অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, এটার গ্যাস নেই, এটার প্রাইস পড়বে 27,000 টাকা। আর এখানে ট্রান্সটেকের আরেকটা 1.5 টন অ্যাঙ্গেল কপার পাইপ দেওয়া হবে সাথে, গ্যাস লক করা আছে, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। সোনালি কালারের, দেখতে খুব সুন্দর। আর এইখানে হায়ার ব্র্যান্ডের আছে 1.5 টনের এসি, কপার পাইপ থাকবে, অ্যাঙ্গেল থাকবে সাথে, গ্যাস কম আছে, 27,000 টাকা পড়বে প্রাইস এটার। আর এখানে ট্রান্সটেক সেম আরেকটা, এইটার কপার পাইপ অ্যাঙ্গেল আছে, গ্যাস লক করা, আর এইটার প্রাইস পড়বে 30,000 টাকা। এখানে ওয়ারপুলের একটা এসি 1.5 টনের, এইটার গ্যাস নেই, কপার পাইপ আছে সাথে, 25,000 টাকা প্রাইস পড়বে। এখানে উলাইন ব্র্যান্ডের একটা এসি 1.5 টনের, গ্যাস লক করা আছে, এইটার অ্যাঙ্গেল। আর 22 গ্যাসের এসি, 22 গ্যাসের এসি মোটামুটি ভালো, লিকটার প্রবলেম কম হয়, 26,000 টাকা পড়বে প্রাইস। আর এখানে হায়ারের আরেকটা 1.5 টনের এসি, কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, গ্যাস নেই, এইটার প্রাইস পড়বে 26,000 টাকা। কালন ব্র্যান্ডের একটা এসি, এইখানে অ্যাঙ্গেল পাইপ দেওয়া হবে সাথে, গ্যাস লক করা আছে, 26,000 টাকা প্রাইস। এইখানে তাচি এয়ারের 1.5 টন একটা এসি, গ্যাস লক করা আছে, 25,000 টাকা প্রাইস পড়বে। এখানে র্যাঙ্কস এর এক 1.5 টন এসি আছে, এইটা গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, এইটার প্রাইস 25,000 টাকা। আর ক্যারিয়ারের এইটা রং করা হয়েছে, এটা দেখতে মোটামুটি সুন্দর, সাদা কালারের, কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, গ্যাস লোড করা আছে, এটার প্রাইস পড়বে 26,000 টাকা। আর এইখানে walton একই রকমের দুইটা এসি আছে, দেখতে পাচ্ছেন। যারা মাল্টিপল এসি নিতে চান তারা এই দুইটা একসাথে নিতে পারেন। এইটার সাথে অ্যাঙ্গেল কপার পাইপ দেওয়া হবে, গ্যাস নেই। আর এইটার সাথে কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, এটারও গ্যাস নেই। কিন্তু এইটার প্রাইস পড়বে 25,000, এইটার পড়বে 26,000। আর এইখানে walton এর আরেকটা 1.5 টনের এসি, এইটায় অ্যাঙ্গেল পাইপ দেওয়া হবে, সাথে গ্যাস শর্ট আছে, এটার প্রাইস 24,000 টাকা পড়বে। আর এখানে ইকো প্লাসের এসি আছে, এইটা ইনডোর আউটডোর বেস রিমোট পাবেন, আর গ্যাস লক করা আছে, এটার 20,000 টাকা পড়বে প্রাইস। এখানে এলজি 1.5 টনের, এটা ইনডোর আউটডোর বেসলেট রিমোট সহ গ্যাস মোটামুটি আছে, এটার প্রাইস পড়বে 20,000 টাকা। আর এখানে general এটা 22 গ্যাসের এসি, এটা ভালো একটা মোটামুটি, কারণ 22 গ্যাসের এসি সাধারণত লিক খুবই কম করে, রেয়ার কেস। গ্যাস লক করা আছে, কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল সহ 35,000 টাকা পড়বে প্রাইস। আর এটা general এর জাপানিজ মডেলটা, ইনডোর আউটডোর বেসপ্লেট রিমোট সহ, গ্যাস থাকবে না সাথে, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। আর এইখানে general আরেকটা 1.5 টন, এইটা গ্যাস নেই, শুধু এসি পাবেন সাথে, ইনডোর আউটডোর বেসপ্লেট রিমোট, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। আর এখানে জাপানিজ মডেলের কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস নেই, 28,000 টাকা প্রাইস পড়বে। লুকসটা দেখতে পাচ্ছেন, জাপানিজগুলো সবসময় ভালোই হয় তুলনামূলকভাবে। এইখানে general জাপান আরেকটা, এটা গ্যাস লক করা আছে, এটার 30,000 টাকা প্রাইস পড়বে। এখানে আমাদের general এর অনেকগুলো এসি আছে, এটা থাই মডেল, গ্যাস লক করা আছে, 32,000 টাকা প্রাইস। আর ইনভার্টারের মধ্যে যারা 2 টনের ভিতরে এসি চাচ্ছেন, আমাদের 2 টনেরও স্টক রয়েছে। এটা ট্রান্সটেকের 2 টন গ্যাস ছাড়া নন ইনভার্টার, 28,000 টাকা প্রাইস পড়বে। আর এখানে general 2 টন 22 গ্যাসের এসি, এইটার সাথে অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন, 32,000 টাকা প্রাইস। আর এখানে 2 টন গ্যাস নেই, পাইপ নেই, অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, 30,000 টাকা প্রাইস। আর এখানে টিসিএল 2 টন একটা এসি আছে, কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস নেই, এটা 25,000 টাকা প্রাইস পড়বে। আর walton এর 2 টন এসি, এইটা কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, গ্যাস নেই, 26,000 টাকা পড়বে প্রাইস। আর সিঙ্গার ইনভার্টার, যারা ইনভার্টার চান, নিজের বাসার মধ্যে ইনভার্টার একটা এসি লাগাতে চান বিদ্যুৎ সাশ্রয়ের জন্য, তারা সিঙ্গার 2 টন ইনভার্টার এসি এটা দেখতে পারেন। এটার সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস সহ থাকবে, এটার প্রাইস পড়বে 40,000 টাকা মাত্র। আর আমাদের স্টকে বর্তমানে সবচেয়ে ভালো কন্ডিশনে 2 টন শার্প, তার আউটডোরটাও দেখাই। এটা ফ্রেশ, এটাতে কোনো কাজ করানো হয় নাই। এটার সাথে কোম্পানির 5 বছরের ওয়ারেন্টি পাবেন, এখানে ওয়ারেন্টি কার্ড আছে। তো যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটার সাথে অ্যাঙ্গেল কপার পাইপ সব পাবেন, এটা গ্যাস ভরে দেওয়া হবে আমাদের পক্ষ থেকে, এটার প্রাইস পড়বে 42,000 টাকা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ ইনভার্টার প্রোডাক্টের আমাদের ডিমান্ড প্রচুর, ইনভার্টার খুব দ্রুত বিক্রি হয়ে যায়। ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তাছাড়াও 01909058089 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে mohammadpur, Dhaka উদ্যানে, 7 নম্বর রোড, 7 নম্বর বাসা, ব্লক সি।